দিন ধরে একটা ভিডিও দেখে সত্যি মন থেকে খুব ইচ্ছা হচ্ছিলো যেটা আমি করি, কিন্তু করতে গিয়ে যে এরকম অবস্থা হবে আমি সত্যি ভাবতে পারিনি। পুরো মনটা আমার খারাপ হয়ে গেছে। কি হয়েছিল জানো? প্রথমে তো আমি অনেকগুলো দেশলাই নিয়ে নিয়েছিলাম, তারপরে মাটির উপরে দেশলাইগুলোকে যেরকম আমি ফোনে দেখেছিলাম সেরকমই করেছিলাম, যে দেশলাইগুলো পুঁতে নিয়েছিলাম। দেখো পুরো এরকম কত দেশলাই নেওয়া হয়েছিল। দেশলাইগুলো এরকম করে সাইজ করে নিয়েছিলাম, গোল করে। দেখতে দেখো যেরকম ভালো লাগছে না, এত অবধিই ঠিক ছিল। আমি একটা ভুল করে ফেলেছিলাম, ফার্স্টে আমি আগুন জ্বালিয়ে দিয়েছিলাম যেখানে আমাকে ফার্স্টে ডিমটা দিতে হতো। এবারে আগুনটা এতটা উঁচুতে উঠে গেছে না যে দেশলাইটা এবারে মানে দেওয়াই যাচ্ছিল না, ওর ভিতরে ডিমটা যে আমি দেবো কিছুতেই পারছিলাম না। দেখো দিয়েছি, তা ওই সাইড থেকে চলে গেছে, একটা ডিম নষ্ট হয়ে গেছিলো, আবার একটা ডিম দিয়েছি, এটা তো হয়নি, দেখো বন্ধ হয়ে গেছে। আমি ভাবতে পারিনি যে এরকম হবে। আমার সত্যি খুব খারাপ লাগছে, জিনিসগুলো তো নষ্ট হলোই, প্লাস আমার হ্যাকটাও হলো না। কি করব বলো?